আজ কী কী রান্না করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা এবার নামিয়ে নিই। সেদ্ধ হবে। এবার শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ডিম আলু নামিয়ে আমি এদিকে ভাত বসিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম শাকে। বড়িগুলো ভেঙে ভেঙে দিয়ে দিই। দেখো বন্ধুরা, শাক হয়ে গেছে। দেখো দেখো ডিম আলু ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ডিমে দেওয়ার জন্য পেঁয়াজ, আদা, রসুন সব ছাড়িয়ে রেখেছি। ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আদা রসুন আর একটুখানি পেঁয়াজ বেটে দিয়েছি। আদা রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এই যে মশলা যা দিই, লঙ্কা, জিরে, ধনে, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় তাই একটু জল দিয়ে দিলাম। আর দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। গরম একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ডিমের ঝোল হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এই দেখো ডিমের ঝোল রেডি হয়ে গেল। কত সুন্দর কালার এসছে দেখো, খেতেও খুব ভালো হবে। দেখো বন্ধুরা, যা যা রান্না করেছি সব নিয়ে বসে গেছি। এ দেখো বেগুন ভাজা, ফুলকপি আলু ভাজা, মেথি শাক ভাজা, আলু দিয়ে ডিমের কারি, আর এখানে আছে একটা ছানার টোস্ট আর একটা রসগোল্লা। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো তোমরা যারা you tube থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটা ফলো করে দিও। রইল ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।